নিম্নের উপাত্ত হতে সহ-সম্বন্ধ সহগ নির্ণয় করো। তাহলে উপাত্ত দেওয়া আছে, এক্স এর কতগুলো মান দেওয়া আছে এবং ওয়াই এর মান দেওয়া আছে, সেখান থেকে আমরা সহ-সম্বন্ধ সহগ নির্ণয় করব। সমাধান সমাধান প্রথমে আমরা সারণী তৈরি করব। দেখো দেখো দেয়া আছে এক্স এর মান আর ওয়াই এর মান। এক্স এর মানগুলো আমরা লিখি যে কি কি দেয়া আছে, eight six four seven five, eight six four seven five, এইটা এক্স এর মান দেয়া আছে। আর ওয়াই এর মান দেয়া আছে nine five five nine five five six seven six seven, এই মানগুলো দেয়া আছে। এখন আমাদের সহ-সম্বন্ধ সহগ অথবা সংশ্লেষাঙ্ক যেটাই নির্ণয় করতে বলুক একই ব্যাপার। তাহলে আমরা আগে সূত্রটা লিখে নেই, এই তারপর আমরা বুঝবো যে সারণীতে কী কী থাকবে। তাহলে সূত্রটা লিখি। দেখো সূত্রটা হলো আর is equal, যদি কিছু উল্লেখ না থাকে যে কোন পদ্ধতিতে প্রোডাক্ট মোমেন্ট অথবা যদি কোনো উল্লেখ না থাকে তাহলে আমরা এই সূত্রটা সবসময় ব্যবহার করব। দেখো কী লিখি, সূত্রটা হলো summation X into Y minus summation X into summation Y divided by N divided by root, এখানে সেকেন্ড ব্র্যাকেট শুরু হবে summation X square minus summation X এর উপর whole square divided by N. Okay, bracket close দিতে হবে, তারপর আবার ব্র্যাকেট শুরু। এখন দিতে হবে summation Y whole square minus summation Y এর উপর whole square divided by N, bracket close. এটা এখন আমরা সারণীতে কী কী লাগবে সেটা আমরা উল্লেখ করব। দেখো প্রথমে আছে সামেশন এক্স ইন্টু ওয়াই, তাহলে সামেশন এক্স ইন্টু ওয়াই এই জন্য আমরা এখানে এক্স ওয়াই আনবো। ওকে, পাইলাম। তারপর এখানে আছে summation X into summation Y, তাহলে এই এক্স এর মান যোগ করলে আমরা সামেশন এক্স পাবো, ওয়াই এর মান যোগ করলে সামেশন ওয়াই পাবো, শেষ। আর এন এর মান হলো এক দুই তিন চার পাঁচটা, ওকে, এন এর মান পাঁচ। তারপর এখানে আছে কি কত দেখো, এখানে আছে সামেশন এক্স স্কোয়ার, তাহলে আমরা এক্স স্কোয়ার এখান থেকে বের করব। ওকে, তারপর আমরা বের করব এখানে আছে সামেশন ওয়াই স্কোয়ার, এখান এইটা বের করব, তাহলে ওয়াই স্কোয়ার। এই ডাটাগুলো আমাদের বের করতে হবে। ওকে, তাহলে আসা যাক, প্রথমে আসি সামেশন এক্স, তাহলে সামেশন এক্স বের করি। সামেশন এক্স অর্থাৎ এই এক্স এর মানগুলো যদি আমরা যোগ করি তাহলে সামেশন এক্স হবে, অর্থাৎ eight six four seven five যোগ করলে কত হবে দেখো থার্টি, এটা আমি থার্টি দিলাম। তারপর ওয়াইয়ের মান যদি যোগ করি এগুলো সবগুলো তাহলে আমরা সামেশন ওয়াই পাবো, তাহলে summation Y is equal nine five five এগুলো যোগ করব, যোগ করলে আসে কত থার্টি টু, তাহলে এটা হবে thirty two. Okay, X Y অর্থাৎ এই এক্স আর ওয়াই গুণ করবো আগে, আট আর নয় গুণ করলে আট লং বাহাত্তর, এখানে হবে সেভেন্টি টু, পাঁচ ছয় তিরিশ, তারপর কত পা চার পাঁচা বিশ, তারপর সাত আর ছয় গুণ করলে কত হবে ছয় সাতা বিয়াল্লিশ, তারপর পাঁচ সাতা পঁয়ত্রিশ। এই গুণ করলে এগুলো যদি যোগ করি তাহলে সামেশন এক্স ওয়াই হবে। ওকে, সামেশন এক্স ওয়াই আমরা পাবো। তাহলে সামেশন এক্স ওয়াই এটা যদি সবগুলো যোগ করি তাহলে হবে ওয়ান নাইনটি, ওয়ান নাইনটি অর্থাৎ একশো নব্বই। ওকে, একশো নব্বই। এরপর আমরা হ্যাঁ সরি এটা হবে একশো নিরানব্বই হবে, আসলে এটা যোগ করলে হবে একশো নিরানব্বই, ভুল হয়েছে, একশো নিরানব্বই। ওকে, এরপর আমরা এক্স স্কোয়ার নিব। এক্স স্কোয়ার কেমনি নিব? এক্স এর উপর স্কোয়ার দিব, তাহলে এক্স আট আটা চৌষট্টি, ছয় ছয় ছত্রিশ, তারপর চার চারা ষোলো, তারপর সাত সাতা উনপঞ্চাশ, তারপর পাঁচ পাঁচা পঁচিশ। ওকে, এখন এগুলো যদি যোগ করি তাহলে আমরা এক্স স্কোয়ারের মান পাবো, তাহলে এটা যোগ করলে হবে একশো নব্বই। ওকে, একশো নব্বই। এখন ওয়াই স্কোয়ার অর্থাৎ এই যে নয়ের উপর স্কোয়ার দিব, পাঁচের উপর স্কোয়ার, এইভাবে সব নয় নয় একাশি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। ওকে, তারপর ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ। এখন এগুলো যদি যোগ করি তাহলে আমরা পাবো ওয়াই স্কোয়ারের মান। তাহলে ওয়াই স্কোয়ার কত হবে? দুইশো ষোলো। এটা যদি যোগ করি তাহলে দুইশো ষোলো হবে, ঠিক আছে। এখন এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেবো, এই সূত্রটার মধ্যে বসিয়ে দেবো। তাহলে আসা যাক, বসা যাক। তাহলে ইকুয়াল দিলাম। তাহলে প্রথমে summation X Y, summation X Y এর মান কত দেখো একশো নিরানব্বই, এই যে একশো নিরানব্বই, একশো নিরানব্বই minus summation X into summation Y, summation X thirty, summation Y thirty two, তাহলে thirty into thirty two divided by কত এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এন এর মান হলো পাঁচ, এই পাঁচ আমরা দিলাম। তারপর এই যে রুট রুট দিলাম। তারপর দেখো সামেশন এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের মান দেখো তো একশো নব্বই, তাহলে ব্র্যাকেটের ভিতরে রাখি একশো নব্বই বিয়োগ, এখন একশো নব্বই বিয়োগ এই সামেশন এক্স তার উপর হোল স্কোয়ার, সামেশন এক্স হচ্ছে থার্টি, তাহলে আমরা থার্টির উপর স্কোয়ার দিব, থার্টির উপর স্কোয়ার ডিভাইডেড বাই এন এর মান হচ্ছে ফাইভ, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলে বেটার হয়। ওকে, তারপর সেকেন্ড ব্র্যাকেট শুরু, summation Y square, Y square দেখো তো সামেশন ওয়াই, এই যে summation Y square, Y square কত দুইশো ষোলো, তাহলে দুইশো ষোলো বিয়োগ এখানে আছে সামেশন ওয়াই তারপর হোল স্কোয়ার, সামেশন ওয়াই কত থার্টি টু, এই যে থার্টি টু তার উপর whole square divided by N এর মান ফাইভ, ব্র্যাকেট ক্লোজ। ওকে, তাহলে আমরা এখন এদিকে নিয়ে আসি, তাহলে আর সমান সমান দেখো একশো নিরানব্বই থেকে এই thirty into thirty two divided by five, তাহলে থার্টি ইন্টু থার্টি টু দেখো thirty into thirty two divided by five, এটা হয় একশো বিরানব্বই। দেখো তাহলে একশো নিরানব্বই থেকে একশো নিরানব্বই বিয়োগ একশো বিরানব্বই, তারপর এখানে দেখো তো একশো নব্বই থেকে আবার থার্টির উপরে স্কোয়ার আগে নেই, একশো নব্বই এখানে ভাগ দিই, এই যে রুট একশো নব্বই বিয়োগ থার্টির উপর স্কোয়ার দিলে নয়শো হয়, নয়শোকে পাঁচ দ্বারা ভাগ দেব, কত দ্বারা? পাঁচ দ্বারা, নয়শো ভাগ পাঁচ, তাহলে কত হয় একশো আশি। তাহলে এটা দিলাম একশো আশি। তারপর দেখো এখানে কত আছে দুইশো ষোলো, দুইশো ষোলো বিয়োগ থার্টি টু এর উপর স্কোয়ার কত হবে থার্টি টু ইন্টু এইটা থেকে এটাকে ভাগ দিব কত, থার্টি টু এর উপর স্কোয়ার দিয়ে পাঁচ দ্বারা ভাগ দিই, ভাগ পাঁচ, তাহলে হয় দুইশো চার দশমিক আট, এটা হবে দুইশো চার দশমিক আট, এটা হয় সমান সমান। এখন আমরা একশো নিরানব্বই থেকে যদি একশো বিরানব্বই বিয়োগ করি তাহলে কত হয় দেখো তো সাত হয়, উপরে হবে সেভেন, উপরে হবে সেভেন। তারপর এখন একশো নব্বই থেকে একশো আশি বিয়োগ তাহলে কত হয় দশ, দশের সাথে গুণ হবে কত দুইশো ষোলো থেকে দুশো যদি দুইশো চার দশমিক আট বিয়োগ যায় তাহলে কত দুইশো ষোলো, তাহলে এগারো দশমিক দুই হয়, এগারো দশমিক দুই, এটা রুটের ভিতরে। ওকে, এখন এগারো দশমিক দুই গুণন দশ গুণন দশ কত হয় একশো বারো, একশো বারোর উপর আমরা রুট নিব, একশো বারোর উপর রুট নিলে কত হয় দেখো, এই যে সেভেন ডিভাইডেড বাই একশো বারোর উপর রুট নিলে হয় ten point five eight. Okay, এখন সাতকে যদি টেন পয়েন্ট ফাইভ এইট দ্বারা ভাগ দিই, সেভেন ভাগ টেন পয়েন্ট ফাইভ এইট, তাহলে কত হয় দেখো তো zero point six six, zero point six six, zero point six six. তাহলে আর এর মান আমরা বেরোবো, অতএব অতএব কত হলো R equal zero point six six. তাহলে এইটা হলো নির্ণয় সহ-সম্বন্ধ সহগ। তাহলে আমরা লিখতে পারবো অতএব নির্ণেয় নির্ণেয় সহ সম্বন্ধ সমন্বয় সম্বন্ধ সহগ সমান সমান zero point six six, answer, এটাই অ্যান্সার। এভাবে আমাদের নির্ণয় করতে হবে। আর যদি মন্তব্য করতে বলে তাহলে আমরা বলবো যেহেতু আর এর মান জিরো পয়েন্ট সিক্স সিক্স, সুতরাং এখানে আংশিক ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। ধন্যবাদ সবাইকে।